जयन्ती मङ्गलकाली भद्रकाली कपालिनी दुर्गशिव क्षमाधात्री स्वाहा स्वाधा नमः मधुकैटव विध्वंसी वेधात्रे वरदे नमः अमि তোর জন্ম হোক না তোর জন্ম কোনো নিষিক্ত ডিম্বাণু থেকে নয় অন্ধ ভূমি গর্ভের জড়ায়ুতে নয় বা কোনো দেব পুরুষের ঔরসেও নয় ত্রিনয়ন প্রজ্বলিত অগ্নি থাক প্রয়োজন নেই তার প্রয়োজন নেই তিল তিল করে গড়ে ওঠা তিলোত্তমার ভুবন মনোমোহিনী রূপে নাই বা মুগ্ধ হল ত্রিলোক লাশ্যে নাই বা বিফোর হলো দেবভূমি তোর জন্ম হোক প্রতিটা কথা মানবীর হৃদয়ের অলিন্দে ছড়িয়ে পড়ুক তেজ অলিন্দ থেকে ধমনীতে জন্ম হোক এক অনাদ্যান্ত স্ফুলিঙ্গের কোনো পৌরাণিক কাহিনীতে নয় লোক কথায় নয় তোর জন্ম হোক অনন্ত বাস্তবের মাঝে অসহায় তিলোত্তমায় এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গা একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি ডান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না স্যারটা নোংরা বটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উর্বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবেই বটেক দুর্গা বিশ্বায়নে পন্নায়নে খণ্ডখণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে কন্যাব্রতে পত্নীব্রতে মহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে দুর্গা নামস্তুতে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি কখনো কখনো আগুন আমার দুর্গা তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয় লিঙ্গ সাম্যে শ্রেণিসাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম